নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব সাদা আলু চচ্চড়ি আর তার সাথে থাকবে ছাঁকা তেলে ভাজা ত্রিকোণ পরোটা। এটা কিন্তু আপামর বাঙালির জলখাবারের একটা দারুণ রেসিপি। এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই সাদা আলু চচ্চড়ির সাথে ত্রিকোণ পরোটাই হোক বা লুচি, খাওয়াটা কিন্তু দারুণভাবে জমে যাবে। প্রথমে আমি পরোটা করার জন্য দু কাপ ময়দা আর এক কাপ আটা নিয়েছি। আটা আর ময়দা মিশিয়ে আমি পরোটা বানাই, সেই জন্য দুটোকে মিশিয়েই নিয়েছি। এর মধ্যে হাফ চা চামচ লবণ, এক চা চামচ চিনি আর দিয়ে দেবো দেড় চা চামচের মতো রিফাইন্ড অয়েল। ভালো করে এবার ময়ম দিয়ে নেবো।
আমার মনে হয় শুধু ময়দা দিয়ে পরোটা করার থেকে একটু আটা মিশিয়ে করলে পরোটা কিন্তু ঠান্ডা হওয়ার পরেও শক্ত হয় না। ময়ম দিয়ে নেওয়ার পর তারপরে আমি জল দিয়ে মেখে নিচ্ছি। তবে এটা কিন্তু নর্মাল ট্যাপ ওয়াটারের জল, কোনো ঈষদুষ্ণ গরম জল বা কিছু ব্যবহার করছি না। অল্প অল্প করে জল দিয়ে আমি আটা আর ময়দাটাকে ভালো করে মেখে নিলাম। এটাকে মেখে নিয়ে এইভাবেই রেখে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট একটু ঢাকা চাপা দেওয়া থাক, তাহলে ময়দাটা সেট হয়ে যাবে। এবার আমি কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেবো এক চা চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। সাদা আলু চচ্চড়ি আমি সর্ষের তেলেই রান্না করি, তাই সর্ষের তেলই দিলাম। চাইলে সাদা তেল কিংবা ঘি দিয়েও তৈরি করতে পারেন। একটু কালো জিরের পরিমাণটা বেশি দিলে কালো জিরে আর শুকনো লঙ্কা ভাজার গন্ধটা কিন্তু খুব সুন্দর যায়। কালো জিরে শুকনো লঙ্কাটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। চৌকো করে ডুমো করে কেটে রেখেছি আলু, আলুগুলোকে দিয়ে দিলাম। এবার এই আলুগুলোকে এর সাথে ভাজা ভাজা করে নেব। এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে আলুটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। লবণ দিয়ে একটু ভালো করে একটু ভাজা ভাজা করে নেব, যাতে আলুটাও নরম হয়ে যায় আর সুন্দরভাবে জিনিসটা ভাজাও হয়ে যায়। দু এক মিনিট ভালো করে মিক্সড করে নিয়ে এর মধ্যে অ্যাড করে দেবো একটু জিরের গুঁড়ো। সামান্য একটু, মানে এক চামচের মতো ভাজা জিরের গুঁড়ো অ্যাড করলাম। এবার ভালো করে জিরের গুঁড়োটাকেও আমি আলুর সাথে মিশিয়ে নিয়ে এবার এটাকে ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। আলু কিন্তু আস্তে আস্তে বেশ অনেকটা ভাজা হয়ে গেছে। যেহেতু এটা সাদা আলুর চচ্চড়ি, আমি কিন্তু এর মধ্যে খুব একটা আলুটাকে লাল করে ভাজবো না, হালকাভাবেই ভাজবো যাতে আলুটা একটু সাদা সাদা ব্যাপারটা থাকে। এর মধ্যে দিয়ে দিলাম এবার জল, এক কাপের মতো ভালো করে জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে আলুটাকে মিক্সড করে নিয়ে এবার কয়েকটা চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়ে এটাকে আবারও ঢাকা দিয়ে আলুটাকে সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে রাখছি। পাঁচ মিনিট আলুটাকে ভালো করে মিডিয়াম আঁচে ফুটিয়ে নিয়েছি। আলু অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। ঝোলটা তবে একটু গামাখা হবে, আমি একদম ঝোল ঝোল রাখবো না, একটু গামাখা রাখবো, মানে একদম পাতলা ঝোল হবে না, একটু সামান্য গামাখা ঝোল থাকবে।
এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। অবশ্যই একটু চিনি অ্যাড করবে।
এবার আলুগুলোকে খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে দিয়ে এটাকে আরও দু তিন মিনিট ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। এদিকে পরোটা করার জন্য আটা যেটা মেখে রেখেছি সেটা কিন্তু সেট হয়ে গেছে, মিনিট দশেক মেখে রেখে দিয়েছিলাম। এর থেকে লেচি কেটে আমি পরোটাগুলোকে বেলে নেব। আমি যেহেতু তিন কোনা পরোটা বানাবো, তিন কোনা পরোটা মতন করে বেলে নিচ্ছি। আমি কিন্তু আটা দিয়েই বেলছি, আপনারা চাইলে তেল দিয়ে বেলতে পারেন। তিন কোনা পরোটা বানানো আপনাদেরকে আমার মনে হয় না শেখানোর কিছু আছে, এটা সবাই জানে, সকলেই করতে পারে। এইভাবে আমি তিন কোনা পরোটাগুলোকে ভেজে নেব। একটা পরোটা খুব ভালো করে আমি বেলে নিয়েছি, এটাকে এক্সট্রা আটাটা ঝেড়ে রেখে দিলাম একটা প্লেটের মধ্যে। আরও একটা একইভাবে তৈরি করে নেব।
দুটো পরোটাই আমি খাওয়ার জন্য প্রথমে বেলে নিলাম। যে কটা খাওয়া হবে সে কটাই কিন্তু প্রথমে আমি বেলে নেব। তারপরে কড়াইতে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার একটা একটা করে পরোটা দিয়ে দিচ্ছি। এটা যেহেতু ছাঁকা তেলে ভাজবো সেই জন্য কিন্তু আগে থেকেই আমি প্রায় হাফ কাপের মতো তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তিন কোনা পরোটা আমার কিন্তু শ্যালো ফ্রাই থেকে এরকম ছাঁকা তেলে ভাজলে বেশি খেতে ভালো লাগে, তার জন্য এইভাবেই ভেজে নিচ্ছি। আপনারা এই পরোটাও করে দেখতে পারেন, খেতে ভালো হয়, খুব ক্রিস্পি মুচমুচে হয় খেতে। আর শ্যালো ফ্রাই করলে তো একটু অন্যরকম খেতে হয়, আর এইভাবে করলে একটু অন্যরকম খেতে হয়। করে দেখবেন দুটো পার্থক্য অন্যরকম হয়। খেয়ে আমাকে অবশ্যই জানিয়ে বলবেন কীরকম লাগলো। তেলটাকে ছেঁকে আমি তেল ভালো করে ঝরিয়ে পরোটাটাকে তুলে রেখে দিচ্ছি। সেমভাবে আরও একটা আমি ভেজে নেব। তবে এক একটা পরোটা ভাজতে আমার মোটামুটি দুই থেকে তিন মিনিটের মতো সময় লেগেছে, খুব বেশি সময় লাগে না। মিডিয়াম আঁচে রেখে পরোটাগুলোকে এপিট ওপিট করে ভেজে নিলে পরোটাগুলো খুব সুন্দরভাবে ফুলে ওঠে। আর যতক্ষণ না একটু হালকা বাদামি রঙ আসে ততক্ষণ ভেজে নিয়ে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এদিকে আমার আলু চচ্চড়িও কিন্তু রেডি হয়ে গেছে, সাদা আলুর চচ্চড়ি। এটাকে এবার নামিয়ে সার্ভ করে নেব। হালকা মশলাতে অথচ খেতে খুবই সুস্বাদু হয় এই সাদা আলুর চচ্চড়ি। অবশ্যই এইভাবে পরোটা আর সাদা আলুর চচ্চড়ি বাড়িতে তৈরি করে একবার খেয়ে দেখুন। রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করুন, রেসিপিটাতে একটা লাইক দিয়ে দিন, শেয়ার করুন বেশি বেশি করে আমার এই রেসিপি।